এটাই নি, এই দেখ কতগুলো ফোন। ওরে বাবা, এ তো ফোনের গাছ।
হ্যাঁ তো, ওই বড় ফোনটা কিন্তু আমার, আমি নেব।
না, ওই ফোনটা আমার, ওটাতে ভালো ক্যামেরা আছে, আমি ফটো তুলবো।
মুখ পোড়া, আমি কষ্ট করে ফোন চাষ করেছি আর ওরা আমার আমার করছে। আয় না গাছের গোড়ায়, মেরে ফোন।
বাবা কেক
ফেলো, এটা কোথা থেকে নিয়ে এসেছো?
ফেলো না, ফেলো না।
খাওয়া কেক ফেলে দিই এটা।
আমার বন্ধুর জন্মদিন ছিল, ওখান থেকে নিয়ে এলাম, আমার জন্মদিনে কাটবো।
কাটা তো।
তাতে কি হয়েছে, আবার কাটবো।
ফেলে দিই।
আরে বাবা, এভাবে কেকটা নষ্ট করলে তুমি পচা।
চলে এসো। গোলুর জন্য একটা নতুন কেক অর্ডার করি, ততক্ষণ তোমরা একটা লাইক সাবস্ক্রাইব হার্ট দিয়ে দাও বন্ধু।
ওয়াও, আমি আজকে চিপস খাবো।
ছোটু, তোকে চিপস খেতে হবে না, ঘরের মধ্যে ডালিম রাখা আছে, যা গিয়ে ডালিম খা।
আচ্ছা ঠিক আছে। আ চাচু, এই নে।
এই নে।
দাদা বাঁচাও।
এই তো বেবি, আমি ধরে ফেলেছি তোকে, এবার তো তোমরা শেষ। এই নে, তুইও এই নে। ছোটুর বেলুন ফাটিয়ে চলে যাই।
ওই
কি হয়েছে?
ওটা না ফাটিয়ে আমারটা কেন ফাটালে?
ঠিক আছে দাঁড়া, এই তো তোরটাও ফাটিয়েছি, এবার কি করবি?
তবে রে ধর তো দাদাকে।
বাবা তুমি কি খাবে?
না না, আমি খাবো না, ডাক্তার আমাকে বাইরের খাবার বারণ করেছে, তুমিই খাও।
খাও না বাবা, কিচ্ছু হবে না।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছো দাও একটা।
হ্যাঁ, তুমি আমার সব চিপস খেয়ে নে।
মামা আমি লঙ্কা খাবো।
এ ছুটকি, লঙ্কা খাবি না, ঝাল লাগবে।
না আমি খাবো।
খাবি না কিন্তু, আমার কথা শোন।
ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে।
ওই দেখ, দেখেছিস আমি কি বলাই? এই নে নে নে, জিলাপি খা, জিলাপি খা, তাড়াতাড়ি খা।
আমি এই পোকাগুলোকে জাদু করে ফল বানিয়ে দিব। প্রথমেরটা স্ট্রবেরি, তারপরেরটা আঙুর, তারপরেরটা পেয়ারা, তারপরেরটা কলা। আমি এখন এখান থেকে চলে যাই।
ওরে বাবারে, এইখানে তো কত খাবার, আমি এই স্ট্রবেরিটা খাবো। ওরে বাবারে, এইখানে তো পোকা, আমি এই আঙুরটা খাবো। ওরে বাবারে, এটাও তো পোকা, আমি এই পেয়ারাটা খাবো। ওরে বাবারে, এটা তো শামুক, আমি এই কলাটা খাবো। ওরে বাবারে, এটা তো কেঁচো, আমি তাড়াতাড়ি করে এইখান থেকে পালিয়ে যাই, না হলে এই পোকাগুলো আমাকে।
দিদি দিদি আমাকে একটা বেলুন দে না।
এই নে।
আরেকটা দে না।
না, এটা আমার।
চুপ করো, একটা তোমার বেলুন, একটা দিদির বেলুন, ঠিক আছে? হ্যাঁ, দুজন এটা নিয়ে
মজা করে লেস খাবো।
এই ছোটু, লেস দে আমাকে।
এই নাও।
ধুর, পুরো প্যাকেটটাই নিয়ে যাব।
না, আমাকে কাঁদলে হবে না, দাদার প্রতিশোধ নিতে হবে। দেখো তো দাদা কই আছে। ও আচ্ছা, দাদা এখানে ঘুমাচ্ছে। দাদা আজকে লিপস্টিক দিয়ে তোমার মুখের অবস্থা শেষ করে দেবো। আমার চিপস খাওয়া একবারই বার করে দেবো।
এবার বুঝবা কেমন লাগে।
অনেকক্ষণ তো ঘুম পারলাম, এখন গিয়ে একটু আয়নায় মুখটা দেখি। আরে এটা আমার মুখের কি অবস্থা! ছোটু তো দেখি আমার মুখের 12টা বাজাই দিছে।